হাসি হলো নিয়ামত, আর হামি, হা করে একটা আছে না, ওটা হলো হামি, ওটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে। তো মুসলমানের হক হচ্ছে পাঁচটি। কথা বলেন কয়টি? এক হাদিসে ছয়টি আছে, চারটি আছে, তিনটি আছে, পাঁচটি আছে। এই হাদিসে এসেছে কয়টি? আর জোরে বলেন না কয়টি? এটি মুত্তাফাকুন আলাইহি হাদিস, বুখারীতেও আছে, মুসলিমও আছে। এটিকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। হাদিসের মধ্যে এসেছে, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন হযরত নবী থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم حق المسلم على المسلم خمس। এক মুসলমানের উপরে অপর মুসলমানের হক খামসুন, কয়টা? আরো জোরে বলুন কয়টা? পাঁচটা। প্রথম নম্বর হলো রদ্দুস সালাম। কথা বলেন কি? রদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া। কথাটা জরুরি কিনা? দুশমনি থাক, যাই থাক, সালাম দিবেন। আর সালাম যখন দিয়ে দিয়েছেন, উত্তর দেওয়া ওয়াজিব করে দিয়েছেন কে? হক হয়ে গেছে, অধিকার হয়ে গেছে, উত্তর দিতে হবে। রদ্দুস সালাম। 2 নম্বর হলো ওয়া ইয়াদাতুল মারিদ। 2 নম্বরে আল্লাহ নবী বলছেন, কোন মানুষ যখন অসুস্থ হয়ে যাবে, রোগী হয়ে যাবে, আপনার তার দেখাশোনা করা, তার সেবা করা, তার কি করা? এখন দেখবেন সন্তান মাকে ফেলে চলে যায়, আছে না নাই? অসুস্থ হয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না, তার নিয়ে কষ্ট করতে হয়। সন্তান কাছে এখন মা খারাপ হয়ে গেছে, বাবা খারাপ হয়ে গেছে, আপনার বৃদ্ধাশ্রম নয় জংলায় ফেলে দিয়ে এসেছে, এরকম ঘটনা আমরা দেখি কি দেখি না? আর জোরে বলেন না। যে সন্তানকে এত কষ্ট করে লালন পালন করে, এত আশা করে বড় করেছে, সেই সন্তান মাকে বাবাকে জংলায় দুর্ভিক্ষের বিভিন্ন রাস্তায় ঘাটে ফেলে দিয়ে আসতেছে। ও ভাইরা আমার, একটু খেয়াল করে দেখেন, যখন আপনি কথা বলতে পারতেন না, যখন আপনি চলতে পারতেন না, যখন আপনি নিজে ধৌত প্রস্রাব করতে বা পরে ধৌত করতে পারতেন না, যখন আপনার মলমূত্র ত্যাগ করে পরিষ্কার করতে পারতেন না, নিজের করার মতো কোনো সক্ষমতা ছিল না, নিজে করতে পারে মতো এমন কোনো কাজই ছিল না, নিজে খাইতে পারে না, নিজে চলতে পারে না, এমন কঠিন অবস্থায় মা জান তোমার সেবা করেছে, বাবা তোমার সেবা করেছে, আদর করেছে, রাতের পর না ঘুমিয়ে তোমার যত্ন নিয়েছে, তোমাকে বড় করেছে। কিন্তু সমাজে দেখা যায় সেই মাকে সেই বাবাকে বৃদ্ধ হয়ে গেলে খাবারের ভয়ে, তাকে পরিষ্কার করানোর ভয়ে তার সেবা না করে আপনার রাস্তায় ঘাটে জংলায় ফেলে দিচ্ছে। বলুন নাউজুবিল্লাহ। আরো জোর বলুন না নাউজুবিল্লাহ। এই বিষয়গুলি থেকে আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করুক, আমিন পড়েন। আরো জোরে পড়েন আমিন।
তাহলে রোগীর সেবা করা এটি পাঁচটা হকের মধ্যে একটি। 2 নম্বরে, 3 নম্বর আসেন ওয়া ইত্তিবাউল জানাইজ, যখন জানাজা আসবে সে জানাজায় অংশগ্রহণ করা কেউ হক, হক এক মুসলমানের উপরে অপর মুসলমানের হক। পানি নাই, যখন আপনার দাওয়াত দিবে সে দাওয়াত কবুল করা, কথা বলেন না, সে গরিব হোক সে ধনী হোক, যখন আপনাকে দাওয়াত দিয়েছে তার দাওয়াত কবুল করা এটি একটি হক। 6 নম্বর ওয়াতাশমিতুল আতিস, হাসির জবাব দেওয়া, হাসি হাসি আর চুপ করে আমরা মানি না, হাসির জবাব দেওয়া। একটু প্রশ্ন করি আপনাদেরকে, যখন আমরা হাসি দেই আমরা কি পড়ি? সবাই বলেন। আচ্ছা, এখন আমি হাসি দিলাম, আমি আলহামদুলিল্লাহ বললাম, এই যে জবাবের কথা বললো, তো আমি আলহামদুলিল্লাহ বলার পরে আপনি শুনেছেন, আপনি কি বলবেন? জি সবাই বলেন, সবাই তো পারে না, মোটামুটি কি মুসলিমই পারে আলহামদুলিল্লাহ। আপনার ইয়ারহামুকুমুল্লাহ, আলহামদুলিল্লাহ শুকর আল্লাহ। কারণ হাসিটা আমার নবী বলেছেন এটা নিয়ামত, এটি কি জিসিমের জন্য কি আলসতা, শরীরের বিভিন্ন ধরনের সবকিছু দূর করে দেয় হাসি, সেজন্য এটি আমাদের জন্য নিয়ামত। সুবহানাল্লাহ পড়েন না। এই জন্য এটি হাদিসের মধ্যে এসেছে, হাসি হলো নিয়ামত। আর হামি, হা করে একটা আসে না, ওটা হলো হামি, ওটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে। সুতরাং তখন পড়বেন এভাবে বাম হাত দিবেন আস্তাগফিরুল্লাহ, কি পড়বেন? সবাই পড়বেন না, কি পড়বেন? কারণ শয়তান দূরে চলে যা, কোথায় যা?